এই যে মধু দেখেন, এর ভিতরে মধু উঠছে বক্সে।
মানে শুরু হয়েছে মধু ওঠা,
হ্যাঁ, শুরু হয়েছে। আর এই মাছিগুলো হচ্ছে ওয়ার্কার মাছি, এই মাছিগুলো কাজ করবে, কাজ করছে।
এই মাছগুলো কাজ করবে। আচ্ছা, কাজ করা অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কি করতেছেন এগুলো?
এই যে মৌমাছির বক্সগুলো সেট করছি, মাছি একটু দুর্বল হয়েছে তো দুর্বলতে স্ট্রং করাই দিচ্ছি।
স্ট্রং করাচ্ছেন। আচ্ছা, মধু সংগ্রহ কি শুরু হয়েছে?
না, এখন এক সপ্তাহ লাগবে।
এখন এক সপ্তাহ লাগবে।
হুম,
হ্যাঁ, এখন কি খাওয়াচ্ছেন এগুলোকে?
এগুলো বর্ষার সময় শুধু আমাদের ডাল সিজনটা পার করলাম, ডাল সিজন শেষ হয়েছে, এখন মধু উৎপাদন শুরু হচ্ছে।
আচ্ছা
ওই যে পটগুলা মানে বাইর করে দিচ্ছে,
আচ্ছা, পটগুলো বের করে দিচ্ছেন,
খাদ্য খাবার যে পাত্রগুলো, ওই পাত্রগুলো এখন আর প্রয়োজন নেই।
এখন আর প্রয়োজন নাই। আচ্ছা, এর এক সপ্তাহের মধ্যে মধু সংগ্রহ শুরু হবে।
এক সপ্তাহ পরে ফুল আসবে, আসলে মধু সংগ্রহ শুরু হবে।
এখন কি ফুলের মধু সংগ্রহ করবে?
এটা সরিষা, আমাদের ফার্স্ট সিজনটা সরিষার থেকে শুরু হয়।
সরিষা থেকে। আপনার কতগুলো বক্স আছে?
আমার দুই খামার মিলে একশোর মতো।
একশো বক্স আছে। আচ্ছা, এই যে বক্সগুলো দেখতেছি, এক একটা বক্সে আপনার এই ভিতরে যে এগুলো রাখা আছে এগুলোকে কি বলে?
এগুলো ফ্রেম,
ফ্রেম। এ কত কয়টা ফ্রেম আছে?
এই কোনোটায় পাঁচটার থেকে এখন নতুন শুরু হয়েছে তো সিজন, বর্ষার সময় মাছিগুলো একটু দুর্বল ছিল, এখন পাঁচ ছয় ফ্রেম আছে, পর্যায়ক্রমে দশ ফ্রেম পর্যন্ত হবে।
আচ্ছা, দশ ফ্রেম। প্রতি বক্সে হচ্ছে আপনার দশ ফ্রেম হবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি যখন ফুল সিজন থাকবে তখন এখান থেকে কত কেজি এক একটা বক্স থেকে মধু সংগ্রহ করতে পারবেন?
দুই তিন কেজি, পাঁচ কেজি, পাঁচ সাত কেজি পর্যন্ত।
দৈনিক হচ্ছে দুই তিন কেজি পাঁচ কেজি পর্যন্ত, সপ্তাহে একবার।
না, সপ্তাহে একবার,
কতদিন পর পর এই মধুটা সংগ্রহ করেন?
আমরা এক সপ্তাহে একবার করে বার করি।
এক সপ্তাহে। এই যে মৌমাছি দেখতে পাচ্ছি আপনার হাতে, এগুলো কি কোনো অন্য জাত আছে বা কোনো ইয়া বলে?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া মেলিফেরা প্রজাতির মৌমাছি, অস্ট্রেলিয়া প্রজাতির মৌমাছি একটা বাইরের বাইরে।
এটাকে কি বলে ভাই? অস্ট্রেলিয়ান মেলিফেরা। এখানে এই যে জায়গাটা আছেন, এইটা কোন জায়গায়? জায়গাটার নাম কি?
এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি সাইনবোর্ড, মানিকগঞ্জ মূলজানের ভিতরে চেয়ারম্যান বাড়ি সাইনবোর্ড নামে পরিচিত।
চেয়ারম্যান বাড়ি সাইনবোর্ড, এটা হচ্ছে মানিকগঞ্জের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি কেউ মধু নিতে চায় আপনাদের থেকে, কারণ আপনাদের মধু তো হচ্ছে একদম নির্ভেজাল খাঁটি মধু, এটাতে কোনো ভেজাল নাই, তো যদি কেউ নিতে চায় তাহলে আপনাদের কাছ থেকে কি মধু নিতে পারবে?
না, হ্যাঁ অবশ্যই পারবে। আমি এইখানে তো খুচরাই বাইরে ঢাকার থেকে সব জায়গার থেকে নিতে আসে, খুচরাই সামনে বাইর করেও দিই।
আচ্ছা, তারা দেখে দেখে দেখা গেছে এই মধু সংগ্রহ এভাবে দেখে দেখে নিতে পারবে
নিতে চাইলে নিতে চাইলে সামনে আসলে আমি সামনে দাঁড়ায় থেকে, হ্যাঁ, সামনে থেকে বক্স থেকে বাইর করে দিতে পারবো।
বক্স থেকে। কিরকম প্রাইসে বিক্রি করছেন গত বছর?
এবছর পাঁচশো টাকা কেজি,
এই বছর পাঁচশো টাকা কেজি।
গত বছর চারশো টাকা বিক্রি করছিলাম, এবছরে একটু খরচ খরচা বেশি হয়েছে তো, আর ফুল।
আচ্ছা, পাঁচশো টাকা কেজি হলে মধু নিতে পারবে যদি কেউ নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনার নাম্বারে যোগাযোগ করে যদি কেউ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চায় নিতে পারবে, দেখা গেছে কুরিয়ার মাধ্যমে আপনারা পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্য, হ্যাঁ পারবো।
আচ্ছা, এই যে মধুগুলো আছে, দেখা গেছে এই মৌ মৌ চাকগুলো যে আছে এগুলো থেকেই মূলত মধু সংগ্রহ করবেন।
হ্যাঁ,
এক একটা চাকে কি পরিমাণে মৌমাছি থাকে এটার কোনো?
মৌমাছি তো আর হিসাব করা নেই তো, ফ্রেমে মানে আমাদের ফ্রেম হিসাব করা বক্সে।
আচ্ছা, ফ্রেমে।
টোটাল একটা বক্সে কত পরিমাণে মৌমাছি থাকে, এর কোনো হিসাব থাকে আপনাদের?
হিসাব নেই, ফ্রেম হিসাব থাকে আমাদের।
ফ্রেম হিসাব থাকে যে আমার একটা বক্সে আটটা দশটা করে আপনার ফ্রেম আছে এরকমের।
হুম, হ্যাঁ হ্যাঁ
এখান থেকে চাইলে মানে সাত দিনের মধ্যে আপনারা এখান থেকে সেল করতে পারবেন,
অবশ্য সাত দিন পরে সেল করতে পারবো।
সাত দিন পরে সেল করতে পারবেন। এখান থেকে মধু সংগ্রহ অলরেডি শুরু হয়ে গেছে। যেহেতু আমি দেখলাম এই এই জায়গায় কিন্তু প্রচুর প্রচুর সরিষা ক্ষেত আছে, আমি যেটা দেখলাম এই সরিষা ক্ষেত দিয়ে মূলত মধুটা সংগ্রহ করে থাকে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে একদম পিওর মধু, কোনো ভেজাল নাই। আপনারা মার্কেট থেকে যে মধুগুলো কেনা সেখানে দেখা গেছে আপনার চিনি বা অন্যান্য ভেজাল থাকতে পারে, কিন্তু এটা হচ্ছে একদম সরাসরি আপনি দেখে নিতে পারবেন।
আপনার এখানে আসলে, আমার এখানে আসলে আমি এখান থেকে বক্স মনে করেন যে সামনে দাঁড়ায় থাকা ওরা তো অবস্থায় ভাঙাই দিতে পারবো, বাইর করে দিতে পারবো।
আচ্ছা, এই মধু চাষের ব্যবসাটা কতদিন ধরে করতেছেন ভাই?
আমি এই বারো তেরো চোদ্দ বছরের মতো,
বারো তেরো চোদ্দ বছর।
তেরো চোদ্দ বছরের মতো।
তেরো চোদ্দ বছর। শুরুটা করছিলেন কিভাবে, কিভাবে উদ্বুদ্ধ হলেন না আমি মধু চাষ করব?
এই সুন্দরবন থেকে আমাদের আত্মীয় স্বজনেরা চাষ করতো, সেখান থেকে আমি বাসায় নিয়ে আসতো এই শাকগুলো। বর্ষার সিজনে আমাদের বাসায় নিয়ে আসতো, নিয়ে আসলে ওর থেকে আমি পর্যায়ক্রমে ওদের কাছ থেকে কাজ শিখতে শিখতে এক পর্যায়ে ব্যবসা শুরু করছিলাম।
আচ্ছা আচ্ছা, এর উপরে কোনো প্রশিক্ষণ নিয়েছেন আপনি?
না, এরপরে প্রশিক্ষণ নিইনি,
মানে তা কাজ দেখতে দেখতে নিজেই একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
হাতে কলম। হ্যাঁ হ্যাঁ, এটা আমার নাম সেলিম রেজা, বাসা সাতক্ষীরাতে।
আচ্ছা, ভাইয়ের নামটা কি? নামটা তো জানা হলো না ভাই। সেলিম রেজা। আচ্ছা, তো আচ্ছা, বাসা কোন জায়গায় আপনার?
সাতক্ষীরা।
সাতক্ষীরা।